যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে মিলে যায় তিনি আঠারো কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না, না এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না।
মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই মাসুদ আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার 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 সাথে আপনার আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটাতেই পারবো না, সরল করে বলি যে
না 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 প্লিজ।
আসসালামু আলাইকুম। খালেদ মহিউদ্দিন, যিনি এমন একজন সাংবাদিক, সাংবাদিক জগতের এক কিংবদন্তি, যার সামনে কোনো রাজনৈতিক নেতারা বসতে গেলে, টকশোতে বসতে গেলে অনেকে কাপড় চোপড় ভিজিয়ে ফেলে। আপনারা দেখতে পেয়েছেন যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন কাউকে ছাড় দিয়ে কথা বলেন না। তার যে প্রশ্ন, মানে মানুষের ভিতর থেকে যে কথাগুলো টেনে টেনে তিনি যেভাবে বের করে আনে প্রশ্ন দিয়ে, এটার তুলনা খালেদ মহিউদ্দিন নিজে। খালেদ মহিউদ্দিনের মতন একজন দুর্দর্শী সাংবাদিক, তার সামনে বসা ভয়ের বিষয়। তো সেই সাংবাদিক খালেদ মহিউদ্দিন, যার কাছে বাংলাদেশের সকল বড় বড় রাজনৈতিক দলের নেতারা গিয়ে তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে হিমশিম খেয়েছেন, আপনারা দেখেছেন। তো সেই খালেদ মহিউদ্দিন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে বলছেন যে মাসুদ ভাই, আপনার সাথে তো কথাও পারবো না, বুদ্ধি দিয়েও পারবো না। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে সেই বক্তব্যটি নিয়ে এসেছি যে খালেদ মহিউদ্দিন একটি প্রশ্ন করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আটকে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি পারেননি। এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা দেখে আসবো।
বর্তমান উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক?
খালিদ ভাই, দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি। একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা, আন্দোলন একটার পর একটা আসছে। আসলে দেখেন, আহ এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা। দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে। এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর এক দল তো এখন এদেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে। আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে দেশের আঠারো কোটি মানুষ জামাত, সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু এই কারণে এই কারণে কিন্তু এই একটু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই, কিন্তু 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 আমার কাছে আমার কাছে মাসুদ ভাই আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে মাসুদ ভাই মাসুদ ভাই আমি একটু বলি একটু বলে রাখি, আমাদের অবস্থাটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থাটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো, কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না। আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা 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 তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে পছন্দের থাকে না পছন্দ, হ্যাঁ মানে পছন্দের পছন্দের
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দ ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাই মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে মিলে যায় তিনি আঠারো কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না, না এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না।
মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই, মাসুদ আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার আপনার সাথে আপনার আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটাতেই পারবো না।
না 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 প্লিজ,
সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে আপনি পাঁচজনের কথা বলেন?
সেটা শুধু আমাদের না, সেটা সব দলের কাছে ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে না, আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয়নি।
অবশ্যই,
দিয়েছে যে দেশে, যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, we want justice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায়, সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইলো বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজার হইনি, আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে, আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি।
কোনো কোনো কোনো
সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি, আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি।
কোনো
আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে শাহাদাত, তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান, এটা যেন তারা ধারণ করে, এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি। ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি, আবার কাউকে ডিফেন্ড করিনি।
মাসুদ ভাই, তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান না আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে?
না, এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।